এই প্রচন্ড গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে একটু বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটা রিফ্রেশিং pudding recipe শেয়ার করেছি, যেটা খেলে মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে, তার সাথে অনেক বেশি রিফ্রেশ লাগবে। গরম আসলেই এই পুডিংটা প্রতি বছরই তৈরি করা হয়ে থাকে, কারণ এটা খেলে এত বেশি রিফ্রেশ লাগে আর মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যায়। চলুন তাহলে বানিয়ে ফেলি। প্রথমে একটা প্যানের মধ্যে আমি দুই কাপ দিয়েছি পানি, তার মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তারপর এর মধ্যে আমি দেখতে পাচ্ছেন এক চা চামচ ভরে ইনস্ট্যান্ট কফিটা দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আগার আগার পাউডার, একদম ভরে ভরে দিয়েছি। অবশ্যই একদম ভরে ভরে এক চা চামচ আগার আগার পাউডার দিবেন। আর একটু ভালো মানের আগার আগার পাউডারটা ব্যবহার করলে খুব সহজে পুডিংটা তৈরি করে নেওয়া যায়। খুব ভালো করে মিক্সড করে নিয়েছি আমি, কিন্তু এটা চুলায় উঠিয়ে দিইনি। খুব ভালো করে আগার আগার মিক্সড করার পরে চুলায় উঠিয়ে দিতে হবে, কারণ গরম হয়ে গেলে আগার আগারটা মিশতে চায় না। তো আমি চুলায় উঠিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর বলক ওঠা পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। আপনারা যদি চিনিটা বেশি দিতে চান তাহলে এই পর্যায়ে একটু টেস্ট করে নেবেন, তারপর চিনি অ্যাড করে দিবেন। খুব ভালো করে জাল করে নিচ্ছি। অলরেডি বলক চলে এসেছে। বলক আসার পরেও আমি তিন চার মিনিট জাল করে নিব। তিন চার মিনিটের বেশি জাল করবেন না, তাহলে কিন্তু ঘন হয়ে যাবে। তো তিন মিনিট, দুই মিনিট কিংবা চার মিনিট এইভাবে একটু জাল করে নিলেই হবে, চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে। তো খুব ভালোভাবে জাল করে নিয়েছি, খুব সুন্দর একটা স্মেল ছড়িয়ে পড়েছে। তো আমি চুলা থেকে নামিয়ে গরম গরম একটা ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। অবশ্যই গরম গরম ঢেলে নিতে হবে, তাহলে কিন্তু সেট হবে। আর যদি আপনি গরম গরম ঢেলে না নেন তাহলে কিন্তু সেট হতে চাবে না। তো অর্ধেকটা আমি ঢেলে নিয়েছি, আর একটা বাটির মধ্যে আমি বাকিটাও সেট করে নিচ্ছি। আর এই পুডিংগুলোকে আমি এভাবেই রুম টেম্পারেচারে রেখে দেবো, তারপর ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো এদিকে আমি আরেকটা প্যানের মধ্যে তৈরি করে নিচ্ছি আরও একটা পুডিং। এর জন্য আমি দুই কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা একটু বেশি দিলে খেতে অনেক বেশি মজা লাগে। এরপর দিচ্ছি একদম ভরে ভরে এক চা চামচ আগার আগার পাউডার। তারপর ভরে ভরে এক চা চামচ দিচ্ছি হচ্ছে ইনস্ট্যান্ট কফি পাউডারটা। তারপর এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিচ্ছি। চিনিটা অবশ্যই আপনারা টেস্ট করে ইউজ করে নেবেন। আমি কিন্তু চুলাটা এখনও জ্বালিয়ে দিইনি, খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি যাতে আগার আগার কফি সব কিছু খুব ভালোভাবে মিশে যেতে পারে। খুব ভালোভাবে মেশানোর পর চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন বলক আসা পর্যন্ত ওয়েট করছি। আপনারা অবশ্যই এখানে একটু গুঁড়া দুধ ইউজ করবেন, তাহলে দেখবেন যে এই পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ক্রিমি লাগে। তো খুব ভালো করে বলক তুলে জাল করে নেব। তো অনবরত একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এটাও সেমভাবে বলক তুলে জাল করে আমি দুই মিনিটের মতো জাল করব, খুব বেশি না। এটা জাস্ট দুই মিনিট জাল করে নিব, কারণ এটা এমনিতেও অনেকটা ঘন হয়ে যায় যেহেতু গুঁড়া দুধ ইউজ করেছি। তো চুলা আঁচটা কমিয়ে দিয়ে আমি দুই মিনিটের মতো জাল করে নিচ্ছি। দুই মিনিট ভালোভাবে বলক তুলে জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর এটাকে আমি চুলার উপরে রেখে দিব যাতে গরম থাকে। এইদিকে আমার দেখেন পুডিংগুলো সেট হয়ে গিয়েছে। আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এগুলোকে এখন ছোটো ছোটো করে আমি কেটে নিচ্ছি।
দেখেন পুডিংটা কিন্তু খুব ভালোভাবে জমে গিয়েছে, খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে হাতে একটা নিয়ে দেখাচ্ছি। আর আমি এগুলোকে একটু পাতলা করে কেটে নিয়েছি, খুব বেশি মোটা করলে দেখা যায় যে কাটার সময় ভেঙে যায়। তো আরেকটা বাটিতে যেটা সেট করেছিলাম সেটাও আমি খুব ভালো করে কেটে নিয়েছি। তো এগুলোকে সাইডে সাইডে সরিয়ে রাখছি। যে মোল্ডের মধ্যে রেডি করব সেই মোল্ডের মধ্যে প্রথমে যে বাটিটার মধ্যে জেলোগুলো কেটে নিয়েছিলাম সেটা সম্পূর্ণটা ঢেলে দিলাম। তারপর গরম গরম দুধটাকে ঢেলে দিচ্ছি। অবশ্যই দুধটা গরম থাকতে হবে, একদম গরম গরম দুধটাকে ঢেলে দিলাম, অর্ধেকটা দিয়েছি। তারপর যে বাকি জেলোটা রয়েছিল কফির সেটা দিয়ে দিলাম। এরপর আমি বাকি দুধটুকু এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর স্প্যাচুলাতে আমি আলতো করে একটু নেড়ে দিচ্ছি যাতে চতুর্দিকে জেলোটা সেট হতে পারে। এরপর আমি এটাকে রুম টেম্পারেচারে রেখে দিচ্ছি। রুম টেম্পারেচারে আসার পর আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, যেহেতু এটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে আর এই এক ঘন্টায় খুব ভালোভাবে এটা সেট হয়ে যাবে। তো এক ঘন্টা পরে দেখেন খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আর আগার আগার পাউডার দিয়ে পুডিং জমাতে হলে অবশ্যই ভালো মানের আগার আগার ইউজ করতে হবে, আর একটু বেশি পরিমাণে ইউজ করবেন যাতে এটা ভেঙে না যায়। তো আমি খুবই সাবধানে মোল্ড আউট করে নিচ্ছি, খুব সাবধানে মোল্ড আউট করে নিতে হবে যাতে ঢালার সময় ভেঙে না যায়। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। তো আপনারা চেষ্টা করবেন এক থেকে দুই ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার, যাতে এটা খুব ভালোভাবে ঠান্ডা হতে পারে আর একদম ভালোভাবে সেট হতে পারে। আধা ঘন্টা ফ্রিজে রাখলে আসলে এটা খুব ভালোভাবে সেট হয় না। সো আপনারা এক থেকে দুই ঘন্টা ভালোভাবে সেট করে নেবেন, দরকার হলে তিন ঘন্টা, মানে যত বেশি সময় ধরে রাখবেন এটা তত ভালোভাবে সেট হবে। আমি অনেক কম সময় ধরে রেখেছিলাম, ঝটপট বের করে নিয়েছি। আর আমি প্রত্যেকটা এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কতটা ভালোভাবে সেট হয়েছে। তো এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেতে এত মজা আর এত বেশি রিফ্রেশ লাগে যে আপনি যখন খাওয়া শুরু করবেন শুধু খেতেই থাকবেন, এটা খেতে এত মজা হয়ে থাকে। এই ডেজার্টটা যে কেউই খেতে অনেক বেশি পছন্দ করবে, আর যারা কফি লাভার রয়েছেন তাদের জন্য তো স্পেশাল একটা ডেজার্ট। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রেসিপিটা ফলো করে বানিয়ে নেবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।